আসসালামু আলাইকুম। মেডিকেলের ব্যর্থতা জাবিতেও ব্যর্থ, এমনকি ঢাবির এক্সামটাও মন মতো হয়নি। তোমার কাছে মনে হইতে পারে পৃথিবীর সকল ব্যর্থতা মনে হয় চতুর্দিক থেকে তোমাকে ঘিরে ফেলছে, তোমার দ্বারা আর সম্ভব না। কিন্তু বাস্তবতা দেখো, পৃথিবীতে যত সাকসেসফুল মানুষ আছে কেউই কোনোদিন ফার্স্ট অ্যাটেম্পটে সাকসেস হয়নি। সবার পিছনেই বিশাল একটা ব্যর্থতার স্টোরি আছে, সেটা হয়তো বা তোমার পিছনেও থাকতেছে। তার মানে কি তুমি ডেফিনেটলি সামনে ভালো কিছু করবা, যদি তোমার সেলফ কনফিডেন্স থাকে, যদি তুমি বিশ্বাস করো যে না আমি পারবো, বা একজন পারলে সেটা আমাকে পারতে হবে, সেটাই। কারণ দেখো, আমি মনে করি এই পর্যন্ত তোমার ব্যর্থ হওয়ার কারণে অনেকগুলো রিজন হতে পারে। একটা রিজন সেটা হচ্ছে কি, তোমার প্রিপারেশনটা হয়তো কিছু ল্যাকিংস আছে, ঠিক আছে, হ্যাঁ এটা হইতে পারে, তাহলে এখানে আমি কাজ করতে পারি। আরেকটা জিনিস হইতে পারে তোমার ভাগ্য সহায় হয়নি। এখন তোমার যে ভাগ্য সহায় হয়নি, এটা কি তোমার হাত আছে? ডেফিনেটলি তোমার এটাতে হাত নাই। হাত আছে? হাত নাই। কিন্তু তুমি যে হচ্ছে পরিশ্রম, ইভেন নিজের যে কনফিডেন্স, সেলফ কনফিডেন্স, এটার ভিতরে কিন্তু তোমার হাত আছে। আমি মনে করি যে অনেকেই এই পর্যন্ত চান্স পাওয়া নাই প্রিপারেশন ভালো থাকা সত্ত্বেও, যেটা এক্সাম হলে তুমি কি স্ট্র্যাটেজি ফলো করতে পারো নাই, এক্সাম হলে ঘাবড়াই গেছো। তার মানে এই যে যে ব্যাপারগুলো তোমার হাতে আছে সেগুলো নিয়ে আমরা হচ্ছে কি সর্বোচ্চ কাজ করবো ইনশাআল্লাহ। আর আমি সবসময় বলি প্রত্যেকটা মানুষের ভিতরে একটা ক্ষমতা আছে, অন্তর্নিহিত ক্ষমতা। সেই অন্তর্নিহিত ক্ষমতা যেমন বায়োলজির ভাষায় বললে টোটিপটেন্স বলি আমরা, সেই টোটিপটেন্সটাকে তোমাকে জায়গায় তুলতে হবে। তো আজকে ভাই তোমাদের সাথে কথা বলবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 100% চান্স পাওয়ার হ্যাকস নিয়ে, ঠিক আছে? আমার বিশ্বাস ভিডিওটা একটু বড় হইতে পারে, বাট তুমি যদি ভিডিওটা দেখো তাহলে তুমি ডেফিনেটলি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভালো কিছু করবাই করবা। এই যে ব্যর্থ যে ব্যাপারটা ছিল তোমার লাইফে, এই যে ব্যর্থতা মনে হচ্ছিল তুমি পারবা না, এটা তোমার ঠিকই আজকে ভিডিও দেখলে মনে হবে যে না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা সিট আমার থাকবে ইনশাল্লাহ। তাহলে চলো শুরু করা যাক। ওকে, দেখো ভাই অনেকগুলো পয়েন্ট নিয়ে আসছি এখানে, তোমাকে একটু জাস্ট শুনতে হবে মনোযোগ দিয়ে ভাইয়ের কথাগুলো, তাহলে তুমি বুঝবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কেন চান্স পাওয়া সহজ। সেগুলোর ক্ষেত্রে এখানে তোমার পয়েন্টগুলো দেখলেই হবে। কি পড়তে হবে তোমার, তুমি বিগত বছরের প্রশ্ন সমাধান করবে। প্রথমত কথা, তুমি আজকে একটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হচ্ছে প্রশ্ন ব্যাংক কিনবা, এবং তুমি ভাবতে পারো ভাই আমার তো টার্গেট কৃষি, আমার তো টার্গেট ভাই হচ্ছে ডেন্টাল, বা আমার তো টার্গেট হচ্ছে ভাই রাজশাহী, অমুক তমুক সাস টাস। কিন্তু ভাইয়া বলবে যে এখন তোমার সবচেয়ে ক্লোজ হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? মাঝখানে ডেন্টাল আছে সেটা আলাদা ব্যাপার, ডেন্টাল তুমি দিচ্ছ, বাট এছাড়া বাকি রাজশাহী অমুক তমুক সবগুলোর জন্য অনেক টাইম পাবা তুমি। এখন সামনে যেহেতু চট্টগ্রাম আছে, তুমি চট্টগ্রামের জন্য বেস্ট একটা প্রিপারেশন নিয়ে ট্রাই করো। তাহলে আজকে একটা প্রশ্ন ব্যাংক কিনবা, বিগত বছরের প্রশ্ন থেকেই অ্যাটলিস্ট 70% প্লাস মাইনাস কোশ্চেন তোমার হচ্ছে কমন পড়ে যায়। তাহলে তুমি কেন এত সহজ একটা জিনিস, তুমি একটা জিনিস জানতেছো যে এখানে এতটুকু কমন পড়ে যাও, যদি আগে না জানতে, এখন তো ভাইয়ার কথা শুনে জানতেছো, তাহলে তুমি কেন এটা নিয়ে কাজ করবে না? এখন বলতে পারো ভাই আমি কতগুলা ইয়ারের কোশ্চেন সলভ করবো। দেখো আমাদের এই যে নতুন যে সিলেবাসটা, এটা 16-17 থেকে শুরু হয়েছে, তার মানে 16-17 সেশন থেকে লাস্ট ইয়ার পর্যন্ত যত প্রশ্ন ব্যাংক আছে, যত কোশ্চেন আছে, সবগুলো তুমি সলভ করে ফেলো, দেখবে বেশিরভাগ কোশ্চেন এখান থেকে চলে আসবে, ঠিক আছে? এখন পরবর্তী যে কোশ্চেন সেটা হচ্ছে ভাইয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ফুল সিলেবাস আছে, তাহলে এটা আমি কেমনে কি করবো? তাহলে দেখো, ফুল সিলেবাস নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, এখনো প্রায় 15 দিনের মতো টাইম আছে, ঠিক আছে, বা 12-13 দিনের উপরে টাইম আছে। সেটা কি ফুল সিলেবাসের সব চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে না, আবার যে চ্যাপ্টার থেকে আসে সেই চ্যাপ্টারের সব টপিক থেকে আসে না, সিলেক্টেড টপিক থেকে আসে। ইভেন প্রত্যেকবারই সেম টপিকগুলো রিপিট হয়। তুমি কোশ্চেন ঘাটাঘাটি করলেই দেখবে। তাহলে তোমার কি করতে হবে বলো? তাহলে ওই টপিকগুলো ভালোভাবে প্রায়োরিটি দিয়ে পড়ে ফেলতে হবে। হ্যাঁ, যারা মেডিকেল পড়ছে প্রিপারেশন তাদের জন্য প্যারা নেই, বাট তোমরা যারা ভার্সিটি তাদের জন্য প্যারা হইতে পারে। তাদের জন্য Brothers Suggestion একটা সম্পূর্ণ ফ্রি ডেন্টাল প্লাস হচ্ছে চবির জন্য একদম ফ্রি। সেখানে 10টা 10টা মডেল টেস্ট আর ফুল সিলেবাস সম্পূর্ণ পড়ায় তোমাদের অনুশীলনী প্রশ্ন সলভ, কোশ্চেন ব্যাংক সলভ সবকিছু করতেছে। এটা লিঙ্কটা ডিসক্রিপশন আছে, জাস্ট তুমি ভাই তোমার কাজ হচ্ছে অ্যাড হয়ে যাবা, এই জিনিসটা সবাইকে জানাই দিবা, জাস্ট এটা আর কিচ্ছু না, সম্পূর্ণ ফ্রিতে। Brothers Suggestion এর ডেডিকেশন, Brothers Suggestion এর ক্লাস কোয়ালিটি বাংলাদেশের যে কোনো প্ল্যাটফর্মকে টাক্কা দিতে পারবে ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, তারপর আসলে এখানে কতটা কোশ্চেন আসে ভাইয়া? 10 প্লাস মাইনাস 10টা কোশ্চেন আসতে পারে, হচ্ছে কম বেশি একটু হইতে পারে। তাহলে ভাইয়া 10টা কোশ্চেন তো আমি বাদ দিতেও পারি না, বাদ দেওয়া যাবে না। এই পয়েন্টটাও ভাইয়া তোমাকে একটু পরে বোঝাবে, প্রত্যেকটা কথাই এখানে গুরুত্বপূর্ণ। তাহলে আমার এই 10 মার্কের প্রিপারেশন নিতে হবে, যেটার জন্য Brothers Suggestion তোমাকে নিয়ে দিবে ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা, কিন্তু বাংলা ইংরেজি ভাইয়া, বাংলা ইংরেজি তো 5 মার্ক আছে, তাহলে এটা আমি কি করবো? আমি একটা কথা বলি যে এখন বলতেছি, তোমরা আমার Brothers Suggestion এ যারা আছো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাংলা ইংলিশে ফেল নামক যে ওয়ার্ডটা আছে সেটা তোমার ডিকশনারিতে থাকবে না। কারণ আজকে থেকে আমরা বাংলা ইংলিশের ইনশাল্লাহ ভিডিও দেওয়া শুরু করবো। তোমার তানভীর ভাই একদম ফুল সিরিজ বানাবে, আর সাথে আমি তো সাজেশন দিচ্ছি, সেটা কি বিগত 10 বছরের প্রশ্ন সমাধান করতে হবে, এখান থেকেই তোমার 5 মার্ক চলে আসবে। এখন তুমি বলো ভাই আমি তো বাংলাতে ফেল করবো, আমি তো বাংলা পারি না। পারতে হবে কিন্তু, তুমি মুখস্থ করো না 10 বছরের কোশ্চেন, ঠিক আছে? বাংলা 10 বছরের কি প্রত্যেক 10 বছরে কয়টা হবে? প্রত্যেক বছরে 10টা করে, তাহলে 10 ইন্টু হচ্ছে কত? 10, 100টা প্রশ্ন। খুব কঠিন, এটা তুমি পারবা না। হ্যাঁ, এইটুকু যদি না পারো তাহলে তোমার প্রিপারেশন নেওয়ার দরকার নেই, পড়ালেখা বাদ দাও। তাহলে তুমি এইভাবে করো না, ইংলিশ 15টা করে কোশ্চেন তুমি করে ফেলো, এখান থেকে কম করে যাবে। তারপর আমি বলছি যে তোমার ফেল নামক ওয়ার্ড, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ফেল নামক ওয়ার্ড আছে সেটা Brothers Suggestion স্টুডেন্ট থাকবে না, ঠিক আছে? সম্পূর্ণ ফ্রিতে আমরা সার্ভিস দিয়ে যাবো। এরপর একটা আসো, প্রশ্ন প্যাটার্নটা কেমন হয় ভাইয়া? এখানে প্রশ্ন প্যাটার্নটা খুবই সহজ হয়, প্রশ্ন প্যাটার্ন খুবই সহজ হয়। তার মানে তোমার মনে হতে পারে আমার প্রিপারেশন ভালো না, যারা মেডিকেল নিছে অনেক ভালো প্রিপারেশন বা অনেকের অনেক ভালো প্রিপারেশন, দরকার নেই তো, কোশ্চেন তো সহজ আসতেছে, তোমার জন্য সহজ, এটা তোমার জন্য সহজ। এই জন্য এটা একটা নেগেটিভ দিক কি, এটা কাটমার্ক অনেক বেশি থাকে, অ্যাটলিস্ট 65 প্লাস মাইনাস। এখন 65 প্লাস মাইনাস তোরা কি খুব কঠিন? কোশ্চেন সহজ হবে, তুমি পারবা, সবাই পারবে। তো তোমার কি করতে হবে? এক্সট্রা এফোর্ট দিতে হবে। কেন তোমার এক্সট্রা এফোর্ট দিতে হবে? কারণ বা তুমি যে ডেডিকেশন নিয়ে এটা নিয়ে কাজ করতেছো, অনেকে এখন থেকে গুচ্ছ নিয়ে কাজ করতেছে, অনেকে এখন থেকে রাজশাহীতে পড়বে এই চিন্তা করে কাজ করতেছে, অনেকে সাস নিয়ে কাজ করতেছে, তুমি কি নিয়ে কাজ করতেছো? তুমি তো ডেডিকেশন দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করতেছো, তাহলে তুমি ডেফিনেটলি আগে থাকবা কিনা? আগে থাকবা। তুমি বিগত 10 বছর বিগত হচ্ছে সবকিছু কোশ্চেন সলভ করে রাখছো, 70% কম করে, তোমার তো এখনই চান্স হয়ে গেছে।
তোমার তো কোশ্চেন সলভেই চান্স হয়ে গেছে, অন্য দুই দিন আগে কোশ্চেন সলভ করবে, তার চেয়ে ডেফিনেটলি তুমি আগে থাকবা। সো বি কনফিডেন্ট থাকতে হবে জাস্ট, আর কিছু না। এরপর একটা আসো, অন্য ভার্সিটির তুলনায় সিট সংখ্যা অনেক বেশি, 1200-র মতো সিট আছে। তুমি জাবিতে পরীক্ষা দিছো, অল্প কয়েকটা সিট আছে, ইভেন বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা দিতে যাবা, সব জায়গায় সিট কম। তাহলে চবিতে এত বড় একটা সুযোগ পাচ্ছ যেখানে সিট সংখ্যা অনেক বেশি। জাস্ট তোমার কি করতে হবে, একটু ফোকাসিং, একটু চট্টগ্রামটাকে প্রায়োরিটি দিতে হবে। আর কেন তুমি প্রায়োরিটি দিবা? তুমি বিশ্বাস করো ভাই, একটা কথা সবসময় বলে, একবার যদি তুমি এখন যেমন ব্যর্থ হচ্ছ, দেখে মনে হচ্ছে তোমার কোথাও হবে না, তুমি একটা জায়গায় চান্স পেয়ে যাও, তুমি দেখবা এর পর পরীক্ষা তুমি যদি খালি সেখানে যায় অ্যাটেম্প নাও, তাও দেখবা তোমার চান্স হয়ে গেছে। এর জন্য তাহলে চান্স পাওয়ার জন্য সবার আগে একটা চান্স দরকার, সেটা তুমি চট্টগ্রামটাকে ফোকাস করো, কারণ এখানে এত অপরচুনিটি, তুমি এত সহজ প্রশ্ন প্যাটার্ন কোথাও পাবা না, ঠিক আছে? সো লাস্ট পয়েন্ট, ওই এটা পয়েন্ট যেটা চবি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট দিতে হবে, ঠিক আছে? তাহলে তুমি, আমি সবসময় বলি, তুমি যে এক্সাম দেয়, যে ভার্সিটির এক্সাম দাও না কেন, এটা চবি না, ওইটার জন্যই তুমি কি করো, বেশি বেশি এক্সাম দাও। তাহলে তোমাদের জন্য ফ্রিতে আমি কি বলছি, 10টা চবি স্ট্যান্ডার্ড, একদম 100% চবি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট নিব, সম্পূর্ণ সবকিছু ফ্রিতে পাচ্ছ তুমি, জাস্ট ডেসক্রিপশনে যুক্ত হয়ে যাও। আর লাস্ট হচ্ছে সেলফ কনফিডেন্স। ভাই একটা কথা সবসময় বলে যে চান্স পাওয়ার ক্ষেত্রে যতগুলো পয়েন্ট আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে সেলফ কনফিডেন্স। আমার বিশ্বাস এখন যেটা সবারই তলানিতে আছে, কারণ তুমি অলরেডি কয়েক জায়গায় ব্যর্থ হয়ে গেছো, বাট এটা কি করতে হবে, বাড়াইতে হবে সেলফ কনফিডেন্সটা, ঠিক আছে? কীভাবে বাড়বে, কীভাবে বাড়তে পারে? তুমি তোমার যে অন্তর্নিহিত ক্ষমতা, তোমার যে কি বলে পটেন্সি আছে, তুমি যে কি, তোমার কতটুকু হচ্ছে পরিশ্রমী তুমি, সেই জিনিসগুলো তুমি ভিতর থেকে বের করে নিয়ে আসো, তুমি সেটা ফিল করো, তাহলেই দেখবা সেলফ কনফিডেন্স আসতেছে। আর ভাইয়ারা তো সকল প্রকার গাইডলাইনের জন্য তোমাদের সাথে আছে। ভাইয়ারা কি বলছে, Brothers Suggestion কখনো তাদের ছোট স্টুডেন্ট না, তোমরা আমার স্টুডেন্ট না, তোমরা আমার ছোট ভাই বোন, ছোট ভাই বোনদের কখনো হাত ছাড়বে না ইনশাআল্লাহ। আচ্ছা, আর তোমরা যারা ডেডিকেটেডলি আমাদের সাথে জিএসটি প্লাস হচ্ছে এগ্রি স্টারে যুক্ত হইতে চাও, তাদের জন্য হচ্ছে আমাদের একটা ব্যাচ আছে। একটু যদি বলি, আমাদের জাবি স্টার যেটা আছে 5.0 থেকে প্রথম তিনজন সহ প্রায় 150 প্লাস চান্স, যেটা বাংলাদেশের কোনো প্ল্যাটফর্ম বলতে পারবে না। এখন তুমি বলতে পারো, ভাইয়া আপনারা শুধু কি এটার জন্যই ভালো? ভাইয়ারা তোমার জন্য যে কোনো প্ল্যাটফর্ম, তুমি যদি আমাদের অ্যানালাইসিস দেখো তাহলে তুমি বুঝতে পারবা। তুমি তো আমাদের সাথে ফ্রিতে ডেন্টাল আর চবিতে যুক্ত হচ্ছ, তুমি দেখো, এখানে দেখলে তুমি বুঝবা যে আমাদের অ্যানালাইসিস স্ট্যান্ডার্ড কেমন, ইভেন চবিতে কি পরিমাণ কোশ্চেন তোমার কমন পড়বে, আমরা যা বলবো এর বাইরে থেকে কোনো কোশ্চেন আসে কিনা এটা তুমি দেখবা, ডেন্টালে তুমি দেখবা, এরপরে না হয় তুমি ট্রাস্ট করবা যে না ভাইয়ারা জিএসটি প্লাস এগ্রিতে কেমন হইতে পারে। আবারও বলতেছি, ভাইয়াদের কথা একটাই, এটা জাবির জন্য করছি, ঠিক আছে? 310টা সিটের ভিতরে এতগুলো চান্স, ইভেন কৃষিতে এইবার ব্লাস্ট হবে, গুচ্ছতে এইবার ব্লাস্ট হবে, Brothers Suggestion কোনো স্টুডেন্ট ইনশাল্লাহ চান্স পাওয়া ছাড়া থাকবে না, এটা হচ্ছে তোমাদেরকে ওয়াদা দেয়া ইনশাল্লাহ, ঠিক আছে? আশা করি দেখা হবে বিজয়।